এটা বামাখ্যাপার ঘর বলে দাও।
এটা বামাখ্যাপার ঘর, সাধক বামাখ্যাপার।
এই হ্যাঁ, এইটা তুলো, ওইটাই বলছিলাম। জয় বাবা। এই যে তারাপীঠ, এটাই হোটেল সম্রাট ইন
এইখানে হোটেল, সামনে রাস্তা, গাড়ি আছে ঢুকাবার, এই যে এখানে দাঁড়া। হুম, দেখ।
তারা ইন্টারন্যাশনাল, এইটাতে আমরা আছি, এই বিল্ডিংয়ে। ঠিক আছে, এই বিল্ডিংয়ের আমরা ফার্স্ট ফ্লোরে আছি। এটা একটা গেট নাকি? এইটা দিয়ে এইটা দিয়ে ঢোকা হবে। এই হচ্ছে মন্দির, মন্দির প্রাঙ্গণে চলে এসেছি আমরা। এই হচ্ছে বন্ধুগণ, এখন তাহলে আমরা ভিআইপি লাইনে দাঁড়িয়ে মা তারার পুজো দেওয়ার জন্য লাইনে আমরা সবাই দাঁড়িয়ে আছি। শুধু একবার, এটা ভিআইপি লাইন। এই যে মা তারার মন্দির। নমস্কার বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তাহলে চলে এলাম আমরা একটা নতুন ব্লগ নিয়ে। এটা হলো আমাদের তারাপীঠ ভ্রমণের দ্বিতীয় পর্ব। এর আগের পর্বে আমরা বড়জোড়া থেকে কঙ্কালীতলা গেছিলাম, কঙ্কালী মায়ের পুজো দিয়ে আমরা এখন তারাপীঠের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা বনডাঙ্গা, আমোদপুর গ্রাম, বাতাসপুর হয়ে পরে আমরা তারাপীঠের উদ্দেশ্যে যাচ্ছি। এর আগের পর্বটা এখনো পর্যন্ত যারা দেখেননি তাদের জন্য আমি ভিডিওর আগের পর্বের ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্কটা আর আই বাটনে আমি লিঙ্কটা দিয়ে রাখলাম, আপনারা গিয়ে ওখানে ক্লিক করে দেখে নিতে পারেন। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে নেবেন। তাহলে এই পর্বতে আমরা তারাপীঠে গিয়ে কোথায় থাকবো, কখন পুজো দেব, সবকিছুই আমরা এই পর্বে আমরা আলোচনা করব, সবকিছুই আপনাদের দেখানো হবে। তো চলুন আগে ভিডিওটা দেখতে থাকুন।
আমরা এখন কঙ্কালীতলা থেকে বেরিয়ে বনডাঙ্গা হয়ে যে রাস্তাটা আছে সেই রাস্তাটা ধরে কোপাই গ্রাম, আমোদপুর গ্রাম, আর এখন আমরা বাতাসপুর হয়ে যাচ্ছি। এটা হচ্ছে বাতাসপুরের রাস্তা। আর বাতাসপুরে যে রাস্তাটা হয়ে যাচ্ছে সেই রাস্তাটার একদম ধারে হচ্ছে রেল লাইন। রেল লাইনের পাশ দিয়ে দিয়ে আমরা যাচ্ছি। পুরোটা হচ্ছে রেল লাইনের পাশেরটা, আর আমরা যাচ্ছি এই রাস্তাটা।
দু ঘন্টায় জিপিএস সিগন্যাল গেছে। এটা কিসের জন্য?
এই দশ টাকা খুচরো আছে, ব্যাগে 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 আছে, দাও।
রাস্তা, রাস্তাটা কোটা কোথায়?
ও এটা রাস্তা হইলে বাবা,
হ্যাঁ, এটা তো মাটির উপর যাচ্ছি।
কোমরের স্ক্রুগুলো খুলে গেল।
হ্যাঁ, গুগল দেখালে কি হবে? রাস্তা কোথায়?
এই নে, নে, নে,
রাস্তার মেরামতের কাজ তো করুন, রাস্তার মেরামতের কাজ তো করুন।
গুগলে কি আছে? ভালো রাস্তা।
ধরো ধরো।
এই যে এইটা হচ্ছে ময়ূরাক্ষী নদী, ময়ূরাক্ষী নদীর উপর এটা হচ্ছে ভাসা ব্রিজ। সাঁইথিয়া পেরিয়েই এই ব্রিজটা। এই ব্রিজটার একবার অবস্থাটা দেখুন। এটা হচ্ছে একদম টেম্পোরারি ব্রিজ ব্রিজ জল যদি খুব জোরে ছেড়ে দেয় তাহলে তো এই ব্রিজটা জলের তলাতে চলেই যায়। ব্রিজের অবস্থা এতটাই খারাপ যে গাড়িতে যারাই বসে আছে তাদেরই সব মানে কোমরের কোমরের অবস্থা খারাপ হয়ে যাবে, এত জার্কিং হচ্ছিল গোটা ব্রিজটা। তাতে এই ব্রিজটাতেও তাতেও টোল ট্যাক্স নিচ্ছে। আমি যখন জিজ্ঞেস করলাম যে ব্রিজ কোথায়, এটা তো মাটির উপর দিয়ে যাচ্ছি, কোনো রাস্তাঘাট কিছুই নেই, হ্যাঁ, কিন্তু তাতেও তারা দশ টাকা করে নিচ্ছে। তো যাই হোক, এই রাস্তাটা দিয়ে যেতে হবে, এটা সাঁইথিয়া পেরিয়েই আমাদেরকে এই ময়ূরাক্ষী নদীর উপরে ভাসা ব্রিজের উপর দিয়ে গিয়ে পরে আমাদেরকে তারাপীঠের জন্য যেতে হচ্ছে। এই হচ্ছে রাস্তার কন্ডিশন, এটা আপনাদেরকে দেখানো দরকার যারা সাঁইথিয়া লাইন হয়ে এসেছেন। আমরা সাঁইথিয়া লাইন হয়ে কেন গেছি? কারণ আমরা কঙ্কালীতলা গেছিলাম, তো বোলপুরের ভেতর দিয়ে আমাদেরকে ঢুকেছিলাম। তো বোলপুরের ভেতর দিয়ে আমাদের যে রাস্তাটা দেখাচ্ছিল যে বনগাঁ হয়ে বাতাসপুর হয়ে, এই রাস্তাটায় আমাদের একটু শর্টেস্ট রুট হচ্ছিল, যেটা গুগল আমাদেরকে দেখাচ্ছিল। তো এই রাস্তাটা ধরেই আমরা আসছি, কিন্তু এই রাস্তাটাতে এই ব্রিজটা আপনাদেরকে পার করতে হবে সাঁইথিয়া পেরিয়ে। এটা হচ্ছে আমাদের ময়ূরাক্ষী নদীর উপর ভাসা ব্রিজ, সাঁইথিয়া পেরিয়ে এই লাইনটা আছে। এরপরে রাস্তা মোটামুটি ভালো, যেখানে যেখানে রাস্তা মোটামুটি খারাপ আছে আমি দেখিয়ে দিচ্ছি। মোটামুটি রাস্তার কন্ডিশন ভালো, কিন্তু বোলপুরের পর থেকে রাস্তার ধারে কোনো ধাবা ফাবা কিছুই নেই, খাওয়া দাওয়ার ব্যবস্থা খুব একদমই কোনো হোটেল ধাবা কিচ্ছু আমরা পাইনি।
এইটা হচ্ছে তারাপীঠ মোড় থেকে আমরা ঢুকে গেলাম তারাপীঠের দিকে।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে তারাপীঠের রাস্তা।
তুমি ব্লুটুথে কানেক্টেড আছে, জানেন না শুনতে পাবে কি না কে জানে। বলে দেখো এই ভিডিওটা,
মনে হয় আমাদের ফাঁকা ফাঁকা যাচ্ছে, ফাঁকা।
এবার বন্ধ করো একবার। হ্যাঁ,
এইখান থেকে কত কিলোমিটার দেখালো তারাপীঠ? ওই মোড়টা দিয়ে?
ছয় সাত কিলোমিটার হবে,
হ্যাঁ,
আট কিলোমিটার, আট।
ছয় সাত আট কিলোমিটার।
ইদি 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 গেটটা ভেঙে যাবে রে, অত টার্নিং নিন না, গেটটা ছেড়ে বেরিয়ে যাবে।
এটা রিসর্টটা দেখো,
থাকবে।
এখানে এটা মনে হচ্ছে একটা খুব সুন্দর, এখানে একটা রাস্তার সাইডে রিসর্ট আছে।
এটা এখনো তৈরি মানে কমপ্লিট হয়নি মনে হচ্ছে।
রিসর্ট হচ্ছে রিসর্ট।
কমপ্লিট হয়নি।
না কমপ্লিট হয়েছে না, কমপ্লিট হয়নি এখন, কাজ চলছে।
না না না, চলছে এখনো।
বারে ওই দেখো দেখা যাচ্ছে তারাপীঠের মন্দির চূড়াটা।
এটা বামা খাবার ঘর বলে দাও।
এটা বামাখ্যাপার ঘর, সাধক বামাখ্যাপার।
না কালকে দেখবো আসার সময়, না আসার সময় দেখবি কালকে।
আসার সময় দেখবো, আসার সময়। আজকে এখন চলো, আগে হোটেল নিয়ে তারপরে।
হ্যাঁ কালকে সময় থাকবে না, আসার সময় দেখবি, আজকে সময় নেই তো।
হ্যাঁ
এই জায়গাটার নাম হচ্ছে অটলা।
যাওয়ার সময় দেখে বেরিয়ে যাবো।
এবার আগে হোটেলটা নিয়ে ফ্রেশ হই, তারপরে দেখা যাবে কোথায় যাওয়া যাবে। এখন টার্গেট হচ্ছে হোটেল নিয়ে আগে ফ্রেশ হয়ে গিয়ে চা টা।
আমি বললাম না তারাপীঠ ঢোকার আগে বাবা বাবার ঘর।
তাহলে মা ফালতু তর্ক করছে, দেখাবে। এবার করতে থাকো ভিডিওটা, আমি করবো। ঠিক আছে, ওটা ধর।
তোমরা তো আমার কথা। আমরা এবার তারা মা তারাপীঠের মন্দিরে প্রবেশ করব।
মন্দিরে কেন প্রবেশ করবো এখন?
হ্যাঁ ইয়ে এলাকাতে আর কি, মন্দির এলাকা।
এলাকাতে তো প্রবেশ করে গেছি।
তারাপীঠেই আছি আমরা।
না এখন ঢুকি না।
হ্যাঁ, এটা এই রোডটার নাম তারাপীঠ রোড।
হ্যাঁ তারাপীঠ রোড এটা। বাহ,
এবার দেখো হোটেল বা ডান দিক বাঁ দিকে হোটেল দেখতে পাবে, দেখতে দেখতে চলো কোনটাতে থাকবে।
কত হোটেল
আর দেখো হোটেল, আর দেখো পূজা ইন্টারন্যাশনাল, এইটাই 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 পেট ফ্রেন্ডলি, এইটাই এইটাই।
এত দূরে আবার থাকে না মন্দির কাছে।
না রে বাবা, এটা পেট ফ্রেন্ডলি বলছি।
ও আচ্ছা আচ্ছা,
এইটাতে লুসিকে নিয়ে এলে লুসিকে নিয়ে এখানে থাকতে পারবো।
ও আচ্ছা
এটা এই হোটেলটা হচ্ছে pet friendly hotel, Puja international.
আচ্ছা।
এই হ্যাঁ, এইটা তুলো, ওইটাই বলছিলাম।
আই দেখো শিব
এই যে তারাপীঠ, এটাই হোটেল সম্রাট ইন।
আরে এইখানে হোটেল, সামনে রাস্তার আরে গাড়ি আছে ঢুকাবার, এই যে এখানে দাঁড়া। হ্যাঁ হুম দেখ কি আছে।
তারাপীঠে হোটেল নিয়ে কোনো সমস্যা হবে না। তারাপীঠ ঢুকতে ঢুকতেই প্রচুর হোটেল পেয়ে যাবেন, পাঁচশো, সাতশো, হাজার, দু হাজার সমস্ত রকমের রুম অ্যাভেলেবেল আছে। আপনারা আরামসে এসে হোটেল বুক করতে পারেন।
আচ্ছা বন্ধুগণ, তাহলে আমরা এখন তারাপীঠে চলে এসেছি, তারাপীঠে পৌঁছে গেছি, আমরা হোটেলে উঠে গেছি। তারাপীঠে এখন আছি আমরা। হ্যাঁ, দেখে একটু উস্কো খুস্কো মনে হচ্ছে, এবার একটু ফ্রেশ ট্রেশ হতে হবে। তো আপনাদেরকে আমি হোটেলে কোন হোটেলে আছি তার রুম ট্যুরটা আপনাদেরকে দিয়ে দিই, ঠিক আছে? আমরা আছি মা তারা ইন্টারন্যাশনাল হোটেল, হোটেল রাজমহলের ঠিক কাছেই, ঠিক আছে, একদমই কাছে। আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হোটেল রাজমহল, আর এই হচ্ছে মা তারা ইন্টারন্যাশনাল। এইটাতে আমরা আছি এই বিল্ডিংয়ে, ঠিক আছে। এই বিল্ডিংয়ের আমরা ফার্স্ট ফ্লোরে আছি, ঠিক আছে। এখানে গাড়ি কার পার্কিং আছে, আমরা যেহেতু গাড়ি নিয়ে এসেছি তো গাড়ি পার্কিং আছে। আর এই হচ্ছে রিসেপশন, ঠিক আছে, এই যে এটা রিসেপশন, আর এদিকে লিফট আছে। আর এদিক দিয়ে এই যে সিঁড়ি দিয়ে উঠে, আমাদের যেহেতু ফার্স্ট ফ্লোরেই রুম, আমাদের ফার্স্ট ফ্লোরেই রুম, আমরা সিঁড়ি দিয়ে উঠেই একদম আমাদের রুম নাম্বার একশো চার। এই যে রুম আমাদের, হ্যাঁ, এই যে টিভি আছে, এই যে টেবিল আছে, সব জিনিসপত্র রাখা হয়ে গেছে। এইদিকে একটা কাপবোর্ড আছে, আর এই যে একটা সোফা আছে, একটা বড় বেড, তিনজন শোয়া যাবে। এটা সিঙ্গেল বেড, চারজন, আমরা টোটাল পাঁচজন এসেছি, তো এই একটা রুমেই হয়ে যাবে। এটা সোফা কাম বেড, এটাতে আরামসে শোয়া হয়ে যাবে, ঠিক আছে। খুব স্পেসিয়াস রুম। এই যে এদিক থেকেও দেখে নিন, জিনিসপত্র পুরো রেডি হয়ে গেছে। আর এই দিকে একটা ব্যালকনি আছে, ব্যালকনিটার থেকে এই যে এই দিকটা দেখা যাচ্ছে, ব্যালকনিটা থেকে। এই যে এটা তারাপীঠ জায়গার যে বাজারটা, বাজারের এরিয়াটা একদম। এই যে বাথরুম, বাথরুমটা বিরাট একদম, ফুটবল খেলার জায়গা একদম। এই যে গিজার আছে শীতকালের সময়। হ্যাঁ, আপনারা দেখেছেন হয়তো ভিডিওতে, আমরা টোটাল পাঁচজন এসেছি, পাঁচজন মিলে এই রুমটাতে থাকবো, ঠিক আছে। তো এটা টোটাল ভাড়া লেগেছে আমার দু হাজার টাকা, উইথ জিএসটি দু হাজার টাকা লেগেছে, মা তারা ইন্টারন্যাশনাল হোটেল। তো ঠিকই আছে, বেশ রুমগুলো ভালোই। হ্যাঁ, রুমটা ঠিক আছে,
ফার্স্ট ক্লাস, একদম ফার্স্ট ক্লাস,
হ্যাঁ হ্যাঁ, বাবা এখন রেডি হয়ে গেছে।
একদম ফার্স্ট ক্লাস।
আর এদিকে কি বলছো, কেমন রুমটা? রুম কেমন ভালো? মায়ের গলার আওয়াজ পাওয়া যাচ্ছে না, গলাটা বসে গেছে ঠান্ডায়, সেই জন্য হাত দেখিয়ে পরে। হ্যাঁ যে আচ্ছা, এবার ফ্রেশ ট্রেশ হয়নি। এরপরে আমাদের নেক্সট প্ল্যান হচ্ছে, এই হোটেলেরই একজন আছেন পুরোহিত পান্ডা আছেন, তার সাথে কন্ট্যাক্ট হলো, সে আমাদেরকে নিয়ে যাবে পুজো দেওয়ার জন্য। এই সন্ধ্যেবেলাতেই আমরা পুজোটা দিয়ে দেবো। তো পুজোটা দিয়ে নিই, তারপর আপনাদেরকে ফিডব্যাক দেবো যে কীরকমভাবে কী পুজো হচ্ছে। আপনাদেরকে পুরো মন্দিরেরও ভালো ভিডিও ফটো দেখাবো, কি হচ্ছে সমস্ত কিছু আপনাদেরকে আপডেট দেবো। তো এরপরে আমার ব্লগ থেকে যারা আসবেন তারা আপনারা মানে এই যে পান্ডা, যে পান্ডা সে কি ভালোভাবে পুজো দেওয়াচ্ছে না সে পয়সার জন্য করছে কি করছে, আমরা সব জেনে নিয়ে পরে আপনাদেরকে জানাবো।
আচ্ছা, আপনাদের হোটেলের ব্যাপারে বলে রাখি, তো এই যে মা তারা ইন্টারন্যাশনাল হোটেলটা, এটা একটু লাক্সারিয়াস সেগমেন্টের হোটেলের মধ্যেই পড়ছে। তো আপনি দেখতেই পাচ্ছেন লিফট ফিফট সবই আছে। তো এই হোটেলটায় আমরা একটাই রুম নিয়েছিলাম পাঁচজনে দু হাজার টাকা। তো দু হাজার টাকা এর আসল রেট নয়, এর আসল রেট অনেকটাই বেশি বলছিল, চার হাজার বলছিল আমাদেরকে। তো আমরা যেহেতু সেই একটা দিনের জন্যই থাকবো, আমরা একটা রাতের জন্য, নেক্সট দিন সকালেই আমরা বেরিয়ে যাব। তো সেই দিনে হোটেলগুলো অনেকটাই খালি ছিল, কারণ তার পরের দিন হচ্ছে কৌশিকী অমাবস্যা। তো কৌশিকী অমাবস্যার আগের দিনে হোটেলগুলো খালি ছিল বলে আমাদেরকে এটা অনেক কম রেটের মধ্যে, আমরা ফ্যামিলি মেম্বার সবাই ছিলাম বলে, নিজেদের ফ্যামিলি নিয়ে গেছিলাম বলে খুব কম রেটে পেয়ে গেছিলাম। তো আপনারাও যদি এইরকম কোনো অমাবস্যার আগের দিনে বা ফাঁকা সময় যান, তাহলে আপনারাও যদি একটু বার্গেনিং ঠিক মতো করেন, ভালো হোটেলগুলো আপনারা একটু কম দামে পেয়ে যাবেন। তো আপনারাও সেইভাবে বার্গেনিংটা করতে হবে, এটা হচ্ছে ব্যাপার, ঠিক আছে? তো চলুন আগে দেখতে থাকুন, এরপর আমরা চললাম মা তারা মন্দিরের দিকে পুজো দেওয়ার জন্য।
তারাপীঠে ভিড় দেখুন, লোক সংখ্যা, লোক দেখুন, বাপ রে বাপ।
কালকে লাগছে না পরশু লাগছে? কটায়? রাতে অবসর কবে পড়ছে? কালকে পড়বে না পরশু পড়বে?
এটা একটা গেট নাকি? এইটা দিয়ে, এইটা দিয়ে ঢোকা হবে।
দেখি দেখি।
আচ্ছা, আমরা তাহলে এখন হোটেল থেকে বেরিয়ে পড়ে আমরা মন্দিরের কাছে চলে এসেছি পুজো দেওয়ার জন্য। ঠিক আছে, আমরা সবাই এখন একদম ফ্রেশ ট্রেশ হয়ে জামা প্যান্ট চেঞ্জ করে একদম পুজো দেওয়ার জন্য চলে এসেছি। তো হোটেল থেকেই আমাদের একজন পান্ডাকে দেওয়া হয়েছে, দাদার সাথে কথা হয়েছে আমার। তো দাদা একজন পুরোহিতকে পাঠিয়েছেন আমাদের, তার নাম হচ্ছে নিহার চ্যাটার্জি। তো তার সাথে যাবো, সে পুজো দেওয়াবেন। পুজো দেওয়া কেমন পুজো দেওয়াচ্ছে সেই হিসাবে আপনাকে আমরা ফিডব্যাক দেবো। ঠিক আছে, চলুন এবারে মা তারার দর্শনে আমরা যাই। এই হচ্ছে গেট, আর এদিকে চারিদিকে রাস্তা, বাপ রে বাপ, ভালো রকম লোক হয়ে আছে একদম। গেট নিয়ে নিয়েছি।
দুদিকের পুরো দোকান রয়েছে, আর তার সাথে এই যে ফারি ফ্রেন্ডরা রয়েছে আমাদের। আমরা এই লতিকা পুজো ভান্ডার বাসুদেব চ্যাটার্জি, এনার কাছ থেকে ডালা ফালা নিয়ে গেলাম, পুজোটা দিগা। এবারে পুজোর মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি আমরা, পুজোটা দিগা এবারে।
সবাইকে ইয়ে করাবে দর্শন?
না না, যে লাইন দেবে সে, সবাই কি করে দর্শন করবে। চলো মা, হাত দিও তো, চলে এসো চলে এসো, এদেরকে হাত দিও না এখন। এই হচ্ছে মন্দির, মন্দির প্রাঙ্গণে চলে এসেছি আমরা। এই হচ্ছে মন্দির প্রাঙ্গণে উঠছি, জল আছে দেবে। আচ্ছা বন্ধুগণ, এখন তাহলে আমরা ভিআইপি লাইনে দাঁড়িয়ে মা তারার পুজো দেওয়ার জন্য লাইনে আমরা সবাই দাঁড়িয়ে আছি। শুধু একবার, এটা ভিআইপি লাইন। এই যে মা তারার মন্দির,
নাই তো এখানে।
ওই তো ওই তো ওই তো ওখানে, ওই তো এখানে এখানে ধরো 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 ধরো।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমরা এখন শ্মশানের দিকে যাচ্ছি। এই যে শ্মশান, বাবারে এটা চুল্লি এখন। হুম, এইখানে মরা পোড়ানো হয়। জায়গাটা এখন কিছু হচ্ছে না, কালকে অমাবস্যা, তো কালকে বেশ ভালো লাগবে, কিন্তু কাল তো আমাদের থাকা হচ্ছে না। এই যে এটা চুল্লিটা দেখুন, আর এই পাশে যাত্রাও হচ্ছে, সেটার আওয়াজ হয়তো আপনারা পাচ্ছেন। তাহলে আমরা খাওয়া দাওয়া পর্ব শেষ করলাম। তো সন্ধ্যাবেলা এসে পরে ফ্রেশ ট্রেশ হয়ে মা কালীর মন্দিরে, মা তারার মন্দিরে পুজো দিয়ে দিলাম তারাপীঠে। পুজো দিয়ে তারপরে একটা ভেজ রেস্টুরেন্টে ভেজ খাওয়া দাওয়া করে এই হোটেলের সামনে দাঁড়াচ্ছি। এবারে একটু রেস্ট নিই, কালকে আমরা অন্য জায়গায় ঘুরতে যাব। হ্যাঁ, কালকে আমরা অন্য জায়গায় ঘুরতে যাব, সেইটা কোথায় ঘুরতে যাব সেটা আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। তো আজকের মতো আমরা এখানে পর্বটা শেষ করছি, এখানে ভিডিওটা শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে নেবেন, শেয়ার করে দেবেন, অন্যদেরকেও দেখার সুযোগ দেবেন। হ্যাঁ, আর মা তারা ইন্টারন্যাশনাল হোটেলে যদি আপনারা থাকতে চান, আমি এখানকার ডিটেলস আর ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো। আজকে খুব সুন্দর দিনটা কাটলো, পুজোটাও আমাদের সঙ্গে সঙ্গে দেওয়া হয়ে গেল। পুজোর ব্যাপারে বলে রাখি, তুমি যাও চাবিটা দিয়ে দাও। পুজোর ব্যাপারে বলে রাখি, পুজোর ব্যাপারে হচ্ছে কি, এখানে এখন এখন কি হয়ে আছে শুনছি দেখি আজকে যে এই পৌষ মাস থেকেই নিয়ম হয়েছে যে দু রকমের লাইন হবে, একটা জেনারেল লাইন ফ্রি এর লাইন, আর একটা পাঁচশো টাকার ভিআইপি লাইন। তো জেনারেল লাইন যেটা সেটা অনেক লম্বা, মোটামুটি অনেক লম্বা লাইন চলছে। আর পাঁচশো টাকার যে লাইনটা, সেই লাইনটা আপনার মানে পাঁচশো টাকা করে টিকিট হবে পার হেড পাঁচশো টাকা, সেটাতে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমরা পাঁচশো টাকার লাইনই টিকিট বুক করে পুজোটা দিয়ে দিলাম। তো মোটামুটি আমি দেড় ঘন্টা আমাকে দাঁড়াতে হয়েছে পাঁচশো টাকার লাইনে, দেড় ঘন্টার মধ্যে পুজো সম্পন্ন করে তারপরে আমরা শেষ করে আবার মন্দির থেকে শ্মশান দর্শন করে বেরিয়েছি। ঠিক আছে, তো এখন এইরকম নিয়মকানুন চলছে। আপনারা যখন হয়তো কেউ আসবেন তখন হয়তো নিয়মকানুন আবার চেঞ্জ হতে পারে। তো এসে পরে আপনারা মন্দির চত্বরেই যারা থাকবে পান্ডারা, তারাই সব নিয়মকানুন বলে দেবে, তারাই সব ইয়ে করে নেবে। কিন্তু এখন অনেকটা রুল স্ট্রিক্ট হয়েছে, তো আপনারা দেখে নেবেন আপনারা যখন আসবেন। ঠিক আছে, তাহলে এখনকার মতো এই ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভিডিওটা ভালো লাগলে শেয়ার লাইক শেয়ার করে নেবেন।